গুড মর্নিং সবাইকে। তো এই বৃষ্টি ওয়েদারে সবাই কেমন আছো গো? তো আশা করি সবাই ভালোই আছো। বৃষ্টি ওয়েদারটা তো প্রায় সবারই ভালো লাগে না, আমার তো খুবই ভালো লাগে বৃষ্টি ওয়েদার, বাড়িতে বসে বসে জানলা দিয়ে বৃষ্টি দেখতে। তো যাই হোক, আর এদিকে এই যে জয়দেব কলকাতা চলে যাচ্ছে, তো দাদা তাই বাস স্ট্যান্ড পর্যন্ত ছাড়তে যাচ্ছে। আর ও তো রেনকোট আনেইনি, তো দাদা রেনকোট পরেছে আর ও কী করেছে ছাতা ফুটিয়ে যাচ্ছে। অনেকেই হয়তো হাসবে যে গাড়িতে স্কুটিতে যাচ্ছে ছাতা ফুটিয়ে কী করে যাবে, তো কিছু করার নেই, মাথাটাকে গাঢ় করার জন্য ছাতাটা নিয়ে যাচ্ছে। দাদা বলছে আমি আস্তে আস্তে চালাবো, তো চল, তো তাই যাচ্ছে। দাদা ওকে বাস স্ট্যান্ডে ছেড়ে দিয়ে আসবে। আর গতকাল থেকেই তো এখানে দেখছি খুব বৃষ্টি, দেশে ছিলাম কয়েকদিন কোনো বৃষ্টি নেই, তো এখানে এসেই দেখছি যে এখানে খুব বৃষ্টি হয়েছে। আর গতকাল তো অনেক রাতেই শোয়া হয়েছে, তো মানে গোপালের 12টার সময় কীভাবে জন্মদিন পালন করলাম সেটা তো তোমরা সবাই দেখলে। তো তারপর অনেক পরেই শুয়েছি সবাই। তো রাতে শুলে কী হবে, আজকে সকালে সবাই খুব তাড়াতাড়ি উঠে পড়েছি, জয়দেবও মানে কলকাতা যাবে, তো সবাই একসঙ্গে তাড়াতাড়ি উঠে পড়েছি। ওদিকে জয়দেব তো চলে গেল, আমরা সবাই বসে একসঙ্গে টিফিন খাচ্ছি। আর মেয়েরা মানেই তো জানো যে যেখানে থাকবে সেখানে মানে গল্প জুড়ে দেবে, আর এখানে তো সবাই একসঙ্গে আছি মানে আর কোনো কথা হবে না। তো এখন বাজে প্রায় দুপুর 12:30। তো এখন চান টান করে নিয়েছি। তো এখন একজন জায়ের বাড়িতে যাব, তো ওরাও এখানে থাকে। তো এর আগে অনেকবার এসেছি, কখনো যাওয়া হয়নি। তো আজকে ওদের বাড়িতে মানে নেমন্তন্ন করে গেছে, দুপুরে ওদের বাড়িতে সবার খাওয়ার নেমন্তন্ন, তো তাই জন্য সবাই মিলে যাচ্ছি। তো যাওয়ার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই চলো। তো ওদের বাড়ির সামনের দিকটা না, এই যে মাছের চাষ, রঙিন ছোটো ছোটো মাছ এগুলো মানে ওদের চাষ করে আর কি। তো এই যে যাওয়ার আগে বাড়িতে ঢোকার আগে তোমাদেরকে এগুলো আগে দেখিয়ে দিই।
এদিকটা এই যে অরেঞ্জ কালারের মাছ, আর এদিকটা দেখো ইয়েলো কালার, বেশ দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো এদের এই মাছের ব্যবসাটা না অনেক দিনের, মানে অনেক বছরের এই মাছের ব্যবসা। তো এই যে দেখো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এদিকটা আর এক ধরনের মাছ, এটার কি কালারটা আমি ঠিক বুঝতে পারছি না। এই যে দেখো এটা খুব কম আছে, দু একটা আছে এই মাছটা, এই যে সেরকমই বেশি নেই। এই যে তো চলো ওদের বাড়ির ভেতরে যাই, ওখানে গিয়ে আর ভিডিও করতে পারবো না, তো চলো পরে কথা হচ্ছে। তো দুপুরে ওখান থেকে খেয়ে আসার পরে আর ভিডিও বানাইনি। তো এখন রাতের বেলা তো সবাই মানে রাতে ডিনার করতে বসেছে। তো এখানে সব বাচ্চাগুলো খেতে বসেছে, ওর চার ভাই বোন খেতে বসছে, আর একজন হচ্ছে আমার বড়দি মানে বড় ননদের নাতি ছোটোটাকে নিয়ে এসছে, তো ও বসেছে। ওখানে সব বাচ্চাগুলো বসেছে, আর আমার দুই জায়ে মিলে ওদেরকে খেতে দিচ্ছিলাম, আর মেজদি ভিডিওটা করে দিচ্ছে ও। আর বড়দা ভাই আজকে বাড়িতে নেই, ওনার নাইট ডিউটি পড়েছে, তো আজকে বাড়িও আসবে না, আর জয়দেব আজকে রাতে আসবেও না।
আর এদিকে টেবিলে দিদি দাদাবুকে খেতে দেওয়া হয়েছে, ওনারা এখানে খাচ্ছে, আর ওদিকে বাচ্চাগুলোর খাওয়া শেষ হয়ে গেছে। তো এখন আমরা তিন জায়ে মিলে খেতে বসেছি। তাই দিদিভাই বলছে কি আজকে তিন জায়ে মিলে খেতে বসে গল্প করছি, আর কালকে সবাই বাড়ি চলে যাবি, আমি একা থাকবো।
The next
Good morning. তো সবাই রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো এখন বাজে কটা জানো? 5:30। তো ট্রেনে যাব, 6:40-এ ট্রেন আছে। তো তাই জন্য সবাই তাড়াতাড়ি উঠে 4টের সময় থেকে উঠেছি, উঠে ঝটপট সবাই রেডি হয়েছি। তো টোটোতে যাব, তো এতজনের একটা টোটোতে হবে না। তো তাই বড়দা ভাই কিছুক্ষণ আগে ডিউটি থেকে এলো, ওনার তো গতকালতে নাইট ডিউটি ছিল, তো উনি এসছে। তো ওর তিন ভাইকে স্কুটিতে ছেড়ে দিয়ে আসবে স্টেশনে, আর আমরা সবাই টোটোতে যাব, কারণ বড়দি দাদাবুও যাবে আমাদের সঙ্গে। তো তাই এতজনের হবে না একটা টোটোতে। তো যাই হোক চলো বেরিয়ে পড়েছি। তো রিয়াকে আরও সবাইকে বাই বাই করে দিলাম। আর সুরজ এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে ওঠেনি, ওর চোখে ঘুম লেগে আছে। তাই ওকে বলছি তোকে উঠতে হবে না, তুই শুয়ে থাক, কিন্তু দুষ্টুমি করবি না। ও দুষ্টুমি করে বলে ওর বাবার হাতেও খুব মার খায়। তো যাই হোক চলো। তো ট্রেনে সবাই এই যে বসে আছি। তো কিছুটা রাস্তা চলেও এসেছি, এটা একটা স্টেশনে দাঁড়িয়েছে। তো 6:40-এ ট্রেন ছিল, ট্রেনটা কিছুটা লেটে ছেড়েছে, তো 7:10-এ ট্রেন ছেড়েছে। আর এই যে বড়দি বসে আছে তার নাতি আর আমি। আর ওই পেছন দিকটাতে একজন আছে, ও একজন মাইমা হয়, মানে আমার বড়দি ভাইয়ের মামিমা হয়। তো ওনারাও মানে গেছিলো মানে বড়দির বাড়িতে, তো আমাদের সঙ্গে বাড়ি যাচ্ছে আর কি। আর ওই দিকটাতে দাদাবু দাঁড়িয়ে আছে, আর দীপ এই যে আমার কাছে। আর সামনের দিকে এই যে মেজদি ও দুই ছানাকে নিয়ে বসে আছে। ও বাড়ি যাওয়ার সময় না নেতিয়ে পড়েছে, যেন ওর বাড়ি যাওয়ার ইচ্ছে নেই, ঘুমিয়ে ঘুমিয়ে নেতিয়ে নেতিয়ে যাচ্ছে, তাই বলতে ও হাসছে।
শুধু মেজদির নয়, আমারও একই অবস্থা, কারণ বসে বসে ভালো লাগছিল না, শরীরটাও মানে একটু খারাপ লাগছিল, মানে জ্বর জ্বর ভাব এসেছিলো। আর এদিকে দেখো এতদিন মানে এতবার ট্রেনে যাওয়া আসা করছি, কোনো দিন ট্রেনে মানে টিটিকে উঠতে দেখিনি। তো আজকে প্রথম মানে দেখলাম তো টিটি উঠতে। তো সবারই ঠিক আছে, কিন্তু কয়েকজন বাচ্চা মানে ইয়াং ছেলেগুলো হবে আর কি, 3-4 জন মতো হবে। তো ওরা মনে হয় টিকিট কাটেনি, তাই জন্য ওদেরকে ধরে নিয়ে যাচ্ছে মানে ফাইন দেওয়ার জন্য। মানে এই প্রথম দেখলাম টিটি উঠতে, এতবার যাচ্ছি আসছি কোনো সময় মানে দেখি না। তো যাই হোক চলো, আর বাইরের পরিবেশটা বেশ ভালোই লাগছে দেখো ট্রেনের ওদিক থেকে, তাই একটু ক্যামেরা করলাম।
চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো ও সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।